উনিশশো নব্বই সালে মরিচের যা দাম ছিল।
হ্যাঁ মরিচ লাগবে নি? মরিচ মরিচ আয়ন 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 মরিচ। হ্যাঁ সর্দার মরিচ লাগবে নি? হ্যাঁ মরিচ লাগবো। নাও ব্যাগ বইরা দাও। হ্যাঁ ব্যাগ বইরা দেন। মরিচ ভালো আছে? একবার এক নম্বর। ও আচ্ছা নেন ব্যাগ বইরা দিছি, ধরেন। কত হইছে? দুই টাকা হইছে। ও দুই টাকা। ও দুই টাকা ধরো দেন। আবার আয়েন সর্দার, আসসালামু আলাইকুম। আবার আয়েন। ওয়ালাইকুম সালাম। আচ্ছা আমুনে।
দুই হাজার তিরিশে মরিচের যা দাম।
এই মরিচওয়ালা, এই মরিচওয়ালা, এই মরিচওয়ালা, আমায় কন? হ্যাঁ তোমার ডাকতাছি। হ্যাঁ কন। হ্যাঁ নো, ব্যাগ বইরা মরিচ দাও। ব্যাগ বইরা মরিচ দিতাম। কয় টাকা আনছেন? এক হাজার টাকা আনছি। এক হাজার টাকা তো মানে আপনি একটা মরিচই পাবেন না। কি কও মিয়া? এক কেজি মরিচের দাম জানেন কত? কত? দুই লাখ টাকা। কি কও মিয়া? যান মিয়া। আরে মিয়া দাও, একটা মরিচ তো কিনতে পারতেন না মিয়া, যান। হরে মিয়া দাও, দুই লাখ টাকা নিয়ে আসেন। তার মরিচ আইসে মরিচ কিনতে।